হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পালং শাক আলু দিয়ে চিংড়ি মাছ। এভাবে রান্না করে গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। আমার রেসিপি ফলো করে আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। রান্না করার জন্য এখানে আমি পালং শাক নিয়েছি। পালং শাকগুলো আমি ভালোভাবে বেছে নিয়েছি, এখন আমি কেটে নিব। শাক কাটা হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। রান্না করার জন্য আমি দুইটা আলু নিয়েছি, এখন আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে আমি আলুগুলো কেটে নিয়েছি, দেখেন এরকম পাতলা করে কেটে নিয়েছি। এরপর রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল। এখন 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে কিছু সময় ভেজে নেব, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে আরেকটু সময় ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি সবকিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম অল্প করে পানি।
মশলা কষানো হয়ে গিয়েছে, দেখেন মশলা থেকে তেল আলাদা হয়ে গিয়েছে। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে আরেকটু সময় কষিয়ে নিব। আলু কষিয়ে নেওয়ার জন্য অল্প করে পানি দিয়ে দিলাম। আমি আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেন পানি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে আমি নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন শাকগুলো নরম হয়ে যাবে তখন আমি মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। অফ ক্যামেরায় আমি শাকগুলো মশলার সাথে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছিলাম। দেখেন শাক থেকে কতটা পানি বের হয়েছে। ঝোলের জন্য এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নেই। আলু শাক সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।